হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, Neeru&mom চ্যানেলে সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। এখন ঘড়ির কাঁটা প্রায় সকাল আটটার মতো বাজে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো নিরুকে আজকে চিলড্রেন ডে ছিল, তো নিরুকে স্কুল দিয়ে এসে বাড়ির সামনটা পরিষ্কার করে নিচ্ছিলাম। বর্ষার আগে অনেক কিছু গাছ লাগানো হয়েছিল, তো সেগুলো না হয়েছিল, কিন্তু তোমরা দেখেইছিলে যে যেসবভাবে জলগুলো ভরে গেছিলো, তো তারপরে আর মানে সেরকম হয়নি, সব মরে গেছে। কিন্তু যত রকমের আগাছা না ভরে গেছিলো পাঁচিলের পিছনের দিকে, মানে বেশিরভাগ আগাছাই ছিল। ধরো ওদিকগুলো কেউ কিছু মারতে পারছে না, মানে হয়তো সামনে যেগুলো ছিল দু একটা করে এরকমভাবে তুলে দিলে পরিষ্কার হয়ে যাচ্ছিলো, কিন্তু ওই পার থেকে না পুরো জায়গাটা ভরে গেছিলো। তাই ভাবলাম ওটা আজকে ভালো করে পরিষ্কার করে নিই, তো সেই জন্য সেগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই তো নিচটা পরিষ্কার করে উপরে চলে এসেছি। আর এই যে কালী পুজো থেকে মানে প্রায় সময় বাজি ফাটানো হচ্ছে, হয়তো অল্প বিস্তর পরিষ্কার করে রাখছিলাম, কিন্তু ওই যে মানে ভালো করে পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম যে নিচটা আজকে পরিষ্কার করছি, তারপরে উপরটা মানে একই সঙ্গে পরিষ্কার করে নিই তাহলে। আর কি বলতো, রাস্তাটা না এখনও শুকায়নি, তো নিরু হয়তো যে রাস্তা থেকে অন্য দূরে গিয়ে কোথাও বাজি ফাটাবে সেরকমও হয় না, তো বেশিরভাগ সময় ছাদে এসে ওই বাজিগুলো ফাটিয়ে থাকে। আর হয়তো আমি ওর সঙ্গে থাকি তখন উপরেই থাকে, না হলে কী করে ওই নিচে খেলা করে। তো বেশিরভাগ সময় বাজি ফাটানোর সময় উপরে এসে বাজিটা ফাটিয়ে থাকে, তো সেই জন্য ছাদটা খুব একটা পরিষ্কার থাকছে না। মানে প্রায় সময় হয়তো আমি অল্প একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখছি, আবার যে কি সেই মানে একটু কিছুটা ফাটালে ওর কাগজপত্র সব তো উপরে থেকে যাচ্ছে, তো সেই জন্য না ওগুলো ওরকমভাবে থেকে গেছিলো। তো তাই ভাবলাম নিচটা পরিষ্কার করছি, আর আজকে ছাদটাও একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করে নিচ্ছিলাম। আর উপরেরটা না মানে ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, মানে পিছনে জল চলে যাওয়ার পরে এই গাছগুলো হয়েছিল, তো আমি আর মেরে দিইনি, মানে বেশ ভালো ফলও হয়েছিল। তো কিছু কিছু এগুলো না বেশি যত্নও করতে হয় না, তো সেই জন্য গাছগুলোও রয়ে গেছে। আর এই তো ছাদটাও প্রায় পরিষ্কার করে নিয়েছি। আর এই যে কিছু হয়েছিল, মানে বড় বড় হয়েছিল ফলগুলো, তো সেইগুলো একটু তুলে নিচ্ছিলাম। নিচে চলে এসেছি, তো তারপরে না স্নানটাও সেরে নিয়েছি, নিয়ে এই তো পুজো দেবো বলে বাসনগুলো একটু পরিষ্কার করে এক মানে জল ঝরাতে রেখে দিয়েছিলাম সাইডে, তো তারপরে ফুলগুলো তুলে নিলাম। আর নিয়ে এই যে পুজোটা দিয়ে নেব এবারে।
আর আজকে না যেহেতু চিলড্রেন ডে ছিল, তো খুব একটা তাড়াতাড়ি ব্যাপার ছিল না, মানে তাড়াহুড়োর কোনো ব্যাপার ছিল না যে আমাকে রান্না সেরে নীরুকে নিয়ে আসতে হবে। আজকের আসলে স্কুল বসেছিল মানে দেড় ঘন্টার মতো আর কি, দেড় ঘন্টা থেকে দু ঘন্টা, মানে একটা টাইমের ভাগ ছিল। যত ছোট ক্লাস তো তাদের একটু আগে আগে ছাড়ছিল, মানে দশ মিনিট গ্যাপে গ্যাপে সব ক্লাসগুলো ছাড়ছিল। তো বরাবরই ওরকমই ছাড়ে। তো অনুষ্ঠান ছিল, তো সেই জন্য ওদের ওই এক দেড় ঘন্টার একটু বেশি মানে স্কুল ছিল। তো আমি জামা কাপড় তখন চেঞ্জ করিনি, ওগুলো পরিষ্কার করে ও টাইম হয়ে গেছিলো, ওকেও নিয়ে চলে এসেছি। আর তারপরেই তো এসে ওই যে স্নানটাও সেরে নিয়ে এই পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর আমার জন্য ওর সকালে একটু টিফিন বানিয়ে দিয়েছিলাম, মানে একটু ছাতু করে দিয়েছিলাম আর একটু ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তেমন কিছু ভারী কিছু দিইনি, যে স্কুলে বেশিক্ষণ থাকবে না, তো সেই জন্য। আর আমি ওই এই যে পুজোটা দিয়ে আর আসার সময় না একটা ব্রেডও নিয়ে এসেছিলাম, তো ওটা দিয়ে একটু চা খেয়ে নিয়েছি। আর এরই মধ্যে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা তোমাদের সাথে আর সেরকমভাবে শেয়ার করিনি, তো যেহেতু ও সকালবেলা একটু হালকা খাবার খেয়েছিল, তো সেই জন্য না আর একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম একটু চিংড়ি দিয়ে হচ্ছে কি বেগুন, শিম, আলু, অনেক রকম সবজি দিয়ে একটা একটু চচ্চড়ি করেছিলাম, আর একটু নদীর মাছ, লোটে মাছের তরকারি করেছিলাম, এই তরকারি করেছিলাম। আর তারপরে না ওই তো রান্না হয়ে গেছে। আর ওই যে আগে তোমাদেরকে বললাম যে নীরুকে আমি আনতে যাব না, তো সেই জন্য এখন একটু পরে খাওয়া দাওয়াটা করবো যদিও, তো রান্নাটাও হয়ে গেছে। আর তাই ভাবলাম একটু রান্নাঘরটা হালকা করে পরিষ্কার করে রাখি, খাওয়া দাওয়ার পরে যে কটা বাসন হবে সে কটা পরে ধুয়ে নিলেই হয়ে যাবে, তাই না? সময়ের কাজ যদি সময়ের মধ্যে সেরে নেওয়া যায় না তাহলে ভালো হয়। দেখবে যদি এই কাজটা একটু ফেলে রাখি যে আমি একসঙ্গে করে নেবো, তখন অনেকটা সময় যাবে, টাইমটা মানে অনেকটাই বেশি যাবে, আর সেটাও ঠিকঠাক মানে তোমার একটা চাপের সৃষ্টি হবে। তাই চেষ্টা করি সংসারের প্রত্যেকটা কাজ মানে যখন যে কাজ সেই কাজটা সেরে নেওয়ার। তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলা, মানে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন না খুব একটা রেস্টও নেওয়া যায় না, মানে বেলাটা এতটাই ছোট, আর ঘুমানো তো ঘুমালেই একদম সন্ধ্যা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। সংসারে কাজ করতে মানে অনেকটাই অসুবিধা হয়ে যাবে। আর সংসারে না মানে সব জিনিস দেখবে একই সঙ্গে হয় না। তো এই যে ওয়ালপেপারটা আমি লাগিয়েছিলাম, তো একটাই অর্ডার করেছিলাম, তো খুব একটা ছোটো মতো হয়েছিল, তো তখন লাগাতেও পারিনি, অনেকটা অসুবিধা হয়েছিল। যে কোনো জিনিসের ক্ষেত্রে একসঙ্গে করতে গেলে না অনেকটা অসুবিধা হয়।
এই যে স্বামীর বলো বা হাজব্যান্ডের বলো, মানে অল্প ইনকামে যদি সব একসঙ্গে করব বলি তাহলে হয় না, তাই না? এই যেমন এই যে সংসারের প্রত্যেকটা জিনিস থেকে হয়তো যদি আমরা সেভ করতে পারি, মানে যে কোনো আমরা গৃহিণীরা যা করি আর কি, যেগুলো যে কাজগুলো করে থাকি, হয়তো কখনো রান্না করছি, রান্নার চালটা একটু ভিজিয়ে রাখলে গ্যাসটাও কম যায়, বা তরকারি করছি সেই তরকারিটা যদি একটু মানে ঢাকা দিয়ে রান্না করি গ্যাসটাও কম যায়, বা মশলাপাতি যেগুলো প্রয়োজন সেগুলো দিয়ে থাকি, মানে খুব যদি না বেশি দিয়ে খাওয়া যায়, তো সব রকম মানে মিশিয়ে যদি একটু সেভ করা যায় মাসের শেষে কিন্তু অনেকটা সেভই হয়। সেটা থেকে হয়তো কিনছি, সংসারের জিনিসই কিনছি, তাহলে ওটাও হয় একটা। আর যদি মনে করি যে আমি একসঙ্গে কিনবো তাহলে ওগুলো হয় না, তাই না? আর এই তো, আর আগের বারে না আমার অসুবিধা হয়েছিল কি, এই যে ওয়ালপেপারগুলোতে মানে আমি একটা ভুল করেছিলাম, আগের বারে বলেইছিলাম যে দেওয়ালের মধ্যে না আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, যে যদি ধুলো ময়লা থাকে, সেই জন্য এবার একটু ঝাড়ু দিয়ে মানে যদি কোনো একটু ময়লা থাকে বা ধুলো থাকে সেটা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো। তো খুব ইজিভাবে ভালোভাবে মানে লেগে গেছে আর কি। তারপরে ওয়ালপেপারটা লাগিয়ে যেসব বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো ওগুলো গুছিয়ে নিলাম। আর যেহেতু আমার প্রেশার কুকারটা না একটু প্রবলেমই আছে, আর চিকেন স্যুপ বানাবো, তো সেই জন্য একটু এই হাঁড়ির মধ্যে মানে চিকেনটা সিদ্ধ করব। আর Neeru অনেক দিন আগে থেকেই মানে বলছে যে ওকে একটু স্যুপ করে দিতে, তো যেহেতু এই যে ঠান্ডার সময় বেশি ভালো লাগে এই যে স্যুপগুলো খেতে, তাই না? তো তাও ভাবলাম যে ফ্রিজে যখন চিকেন রয়েছে ও তাহলে একটু বানিয়ে দিই, সেই জন্য। আর এই যে এখানেই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একদিকে মানে যেসব সবজিগুলো ওতে দেবো তো সেগুলো কেটে নিচ্ছিলাম। আর কি বলতো, এর থেকে একটাই ভালো হয় যে ও তো সবজি খেতে একদমই পছন্দ করে না, আর ওতে সবজিটা পড়লে অনেকটা মানে সিদ্ধ হয়ে যায় আর অনেকটা গুলে গুলেও যায়, কিন্তু ও সবজিগুলো ওর সঙ্গেই খায়, স্যুপের সঙ্গে তখন কিন্তু সবজিগুলো খায়। তো তারপরে ওই ওইগুলো ওদিকে বসিয়ে দিয়ে দেখলাম অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো তাই সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছিলাম। আর এদিকেও প্রায় এটা রেডি হয়ে এসেছিলো, তো সিদ্ধ করে আমি এটাও বসিয়ে দিয়েছি। আর এই যে হয়েই এসেছে। তারপরে এই যে লাস্টে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম, মানে আমি যেমন করে করে থাকি আর কি সেইভাবেই করে নিয়েছিলাম। একটু মানে চিকেনটা ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ওর যে স্ট্রটা ছিল মানে ওই যে চিকেন সিদ্ধ জলটা ছিল, আর তারপরে কড়ার মধ্যে একটু ঘি দিয়ে হালকা করে সবজিগুলো ভেজে নিয়েছিলাম, নিয়ে জল দিয়ে মানে ওই যে চিকেন সিদ্ধ জলটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে প্রায় এই তো রেডি। আর একটু একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছিলাম, যেহেতু Neeru খাবে তো সেই জন্য ঝালটা খুব একটা দিইনি, একটা একটু অল্প কাঁচা লঙ্কা দিয়েছি, যে যতটা পরিমাণে মানে ঝাল খেতে পারো সেরকমভাবে দেওয়া যায়। তো এই তো রেডি হয়েও গেছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। তোমাদের যদি এই বোনটি বা দিদিটির ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চাইলে একটা লাইক, কমেন্ট বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর দেখা হচ্ছে আমার এরকম একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত, টাটা।